তোমাকে ছাড়া যে পথে হাঁটি, সেই পথের প্রতিটি ইট পাথর যেন বলে তুমি নেই। আমি আজও সেই পুরনো ছায়ায় দাঁড়িয়ে ভালোবাসার সেই প্রতিধ্বনি শুনি, যেখানে একদিন তুমি বলেছিলে, চলো একসাথে চলি জীবনের শেষ প্রান্ত পর্যন্ত। কিন্তু তুমি থেমে গেলে মাঝপথে, আমি হাঁটতে থাকলাম একা, ভাঙা স্বপ্নের বৃষ্টিতে ভিজে, অচেনা দুঃখের অন্ধকারে হারিয়ে। তোমাকে ছাড়া প্রতিটি সকাল শুরু হয় শূন্যতায়, প্রতিটি রাত শেষ হয় নিঃশব্দ কান্নায়। চাঁদ উঠলেও তার আলো আর বড় ফাঁকা লাগে, কারণ তোমার মুখটাই তো ছিল আমার আকাশের চাঁদ। তোমাকে ছাড়া জীবনের ঠিক যেন একটা অসমাপ্ত কবিতা, যার শব্দগুলো হারিয়ে গেছে সময়ের জোয়ারে। তবু মন চায় একবার যদি ফিরে আসতে, একবার যদি বলতে ভুল করেছি, চলো আবার শুরু করি। কিন্তু জানি সে গল্পের এখন শুধু আমি, তুমি নও। তোমার স্মৃতি মাত্র রয়ে গেছে নিঃশব্দ এক ব্যথা হয়ে হৃদয়ের খুব ভেতরে, যেখান থেকে আর ফিরে আসা যায় না।